বাড়িতে মজুদ রাখা বাজি থেকেই বিস্ফোরণ অগ্নিকাণ্ড বিস্ফোরণের তীব্রতায় ভেঙে চুরমার হয়ে গেল বাড়ি শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে দক্ষিণ পরগনার বারুইপুর থানার চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের গ্রামের সর্দার পাড়ায় স্থানীয় বাজি পিন্টু মন্ডলের বাড়িতে এদিন বিস্ফোরণ ঘটে সেই সঙ্গে ঘটে অগ্নিকাণ্ড বিস্ফোরণের তীব্রতায় বাড়ি ভেঙে চুরমার হয়ে যায় সেই সঙ্গে পুড়ে ছারখার হয়ে যায় বাড়ি বাড়ির থেকেই থাকা গৃহকর্তা পিন্টু মন্ডল সহ শুভঙ্করী সর্দার এবং ভক্তি সর্দার অগ্নিদগ্ধ হন তাদেরকে এই দ্রুত উদ্ধার করে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য এদিকে গ্রামবাসীরা বিস্ফোরণের শব্দ ছুটে আসে ঘটনাস্থলে তারাই সাথে সাথে আগুন নেভানোর কাজে হাত লাগায় পরে ঘটনাস্থলে চলে আসে বারুইপুর থানার পুলিশ গ্রামবাসীদের দাবি বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে যায় বাজিতে ভুলো মানে আমাদের কালীপুজো বাজারে বসে মার্কেট খুব খারাপ ছিল বিক্রি হয়নি উনি দোকানদার ওনার বিক্রি হয়নি ওনার একটা কিছু মাল ওনার ছিল সেই মালটা একটা ঘরে রাখা ছিল ঠিক আছে এবার ওনার বউ রান্না করছিল হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না ওই ঘরে এতে পড়েছে পড়ে আগুনটা লেগে গেছে তার ফলে কজন হয়েছে তিনজন ইঞ্জিনিয়ার হয়েছে আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি একজনের নাম ভক্তি সর্দার একজনের নাম পিন্টু মন্ডল আর একজনের নাম শুভঙ্করী সর্দার আচ্ছা আশুক্ত অবস্থা কার